Thank you so much Tuktuk Nusrat আপু, thank you. I can talk, কথা বলতে পারি না, আমি পুরো বোবা হয়ে যাইতেছি। ওয়ালাইকুম আসসালাম আন্টি, স্বাগত আপু, thank you so much. কি অবস্থা আপু? আজরাক এটার পরে দেখাবো। আমি পুরো স্টকে হঠাৎ করে দেখি কি আপু বিশটার মতো আজরাক আছে। আমি বলছি, তাহলে আজকে আমি দেখাই দেই। হ্যাঁ, কারণ অনেকেই হচ্ছে সোল শুনছেন না, ওই বিশটা আজরাক হচ্ছে আমি হঠাৎ করে দেখি কি থাকে না, মানে স্টকের মধ্যে হঠাৎ রয়ে গেছে। এত সুন্দর আপু, কিন্তু ঘটনা হচ্ছে বাল্ক নাই, বিশ জন নিতে পারবেন। আজকে আমি খুবই সুন্দর একটা শাড়ি পরেছি, অনেকদিন পরে খুব সুন্দর, একদম আমার মনের মতো একটা কোটা পরলাম। নুসরাত আপু অদ্ভুত সুন্দর শাড়ি, অপূর্ব সুন্দর শাড়ি। হ্যাঁ, তো একদম হচ্ছে pure Banarasi Kota with cross stitch, ভীষণ পছন্দ হবে আপনাদের। এবং শাড়িটা পরার পরে মানে এত হালকা, এতটাই হালকা আপু শাড়িটা, সত্যি কথা, এটা সেফটি পিন না লাগালেই হবে। হ্যাঁ, ঠুস করে যে পায়ে। হ্যাঁ আপু শাড়িটা খুবই সুন্দর, ঠিক আছে, উম খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা সবাই তাড়াতাড়ি করে চলে আসেন আপু। আজকে আমি একটু অল্প কথা বলে বলেই হচ্ছে লাইভ করব, কারণ আমার আজকে আপু আবার প্রচন্ড ব্যথা উঠছে, আল্লাহ জানে আমার এই দাঁতে কয়দিন ভোগায় আমাকে। গলার মালার আপডেট কোনো একটা অনলাইন পেজ থেকে প্রায় তিন চার বছর আগে কেনা আপু, কিন্তু সেই অনলাইন পেজের নাম আমার মনে পড়তেছে না, যদি মনে পড়ে আমি বলছি আপু। আমি আসলে কি যে আপনাদের লাইভটা শেষ করে রাতের বেলা র্যান্ডম বসে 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 অনেক পেজের লাইভ দেখি, যখন যেখানে পছন্দ হয় সুন্দর করে অর্ডার করে দেই। হ্যাঁ, তো এরকমই আপু র্যান্ডম কারোর লাইভ বা কোনো একটা পোস্ট দেখতে দেখতে এটা খুব ভালো লাগছে, তারপরে হচ্ছে এটা অর্ডার করে দিয়েছিলাম। হ্যাঁ, সো যারা যারা জয়েন করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানেন আপু। ইনবক্সে রিভিউ দিয়েছি মাহেশ্বরী, আচ্ছা ঠিক আছে, দেখছি দেখছি। তো খুব সুন্দর সুন্দর আজকে শাড়ি দেখাবো আপু, কিন্তু ওই যে আগের বারের মতোই সেম কাহিনী, বেনারসি কোটা আপু একদম মুহূর্তের মধ্যে হচ্ছে স্টক আউট হয়ে যায়। হ্যাঁ, সো আপনাদেরকে ওভাবে মাথায় রাখতে হবে যে এটা যখনই অর্ডার করবেন যেন খুব দ্রুত অর্ডার করেন। মানে একটু যদি আপনি চিন্তা ভাবনা করেন যে আমি এই কালার নিব না এই কালার নিব, বিশ্বাস করেন আপু এটা জাস্ট সকালের মধ্যে দেখবেন সব স্টক আউট হয়ে গিয়েছে, ঠিক আছে। আর এটা পুজোর আগে আর রিস্টক হবে না, কারণ বেনারসি কোটা আপু এটা আসতে সময় লাগে, আপাতত আর হচ্ছে না। বাজেট ফ্রেন্ডলি কোটা পুজোর আগে পাবেন না। হ্যাঁ, লিপস্টিক আপু আজকে দিয়েছি ম্যাকের মেহের আর হচ্ছে আপনার এবিএইচ এর ডাস্টি রোজ, দুইটা মিক্স করে তারপর লাগিয়েছি। আরও একটা একটা হচ্ছে নন ব্র্যান্ডের আমার একটা লিপ লাইনার আছে, আমি জানি না ওটার নামটা কি আপু, ওটা আবার একটু মাঝখানে একটু একটু ঘষা দিছি, তিনটা ঘষা দিয়ে আজকে এইটা হয়েছে। আহ কোনটা তাকে আপু ওই প্রোডাক্টটা আমাকে পাঠাও আপডেট করতে পারছে না, ওই যে বললাম না পাঠাবে তো তিনটা প্রোডাক্ট হচ্ছে, মানে চার পাঁচটা প্রোডাক্ট হারিয়ে গিয়েছিল, ওটার মধ্যে কিনা আমাকে একটু দেখতে হবে আপু, আমি এখনো রিফান্ডও পাই নাই পাঠাও থেকে, অনেকগুলো প্রোডাক্টই ওই ডেলিভারি ম্যান থেকে চুরি হয়ে গিয়েছিল। সো মোস্ট প্রবলি আপনারটা দুইবারই ডিসপ্যাচ হয়েছে, আমি ডিসপ্যাচ লিস্ট লিখতে পাচ্ছি, সো একটা প্রোডাক্ট ওখানে হতে পারে। হ্যাঁ, thank you so much Nipun আপু, আজকে শাড়িটা খুবই সুন্দর, আমি আসলে কোটার ফ্যান, সো আজকে খুব সুন্দর কোটা পাবেন। হ্যাঁ, আপনাকে তো সবভাবে সুন্দর লাগে, আপনাদের ভালোবাসা সব হচ্ছে আপনাদের ভালোবাসা। ওকে, সো কে কে জয়েন করেছেন? আসলে আমি আড়াইশো হলেই শুরু করে দিব, কারণ আজকে আসলে শাড়ি খুব বেশি নাই, খুব বেশি ভিউ হলে আমার জন্য বিপদ, কারণ কতজনকে সোল্ড বলতে হয় আমি জানি না, বলতে পারবো না। হ্যাঁ, আর এই শাড়িগুলোতে আপনারা সেফটি পিন কুচিতে না দিলেও হবে, এটা আমার একটা অভ্যাসবশত আমি সবসময় দিয়ে ফেলি, বাট এটা না দিলেও হবে। জামদানিটার অপেক্ষা আছে আপু, ইনশাল্লাহ সবাই পেয়ে যাবেন। আচ্ছা, জামদানি কালকে আরেকটা লাইভ করতে পারি, বা আজকে যদি আপু আমার মোডাল সিল্কের লাইভটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমি আরেকটা জামদানির লাইভ করে দিব আজকে, ঠিক আছে? আজকে খুব সুন্দর সুন্দর জামদানি ঢুকেছে। ওয়ালাইকুম আসসালাম শামিমা আপু, কেমন আছেন? তো জামদানি হচ্ছে আলহামদুলিল্লাহ আমার হাই এন্ড জামদানি দুইটা সেল হয়েছে, আমি খুবই খুশি। আমার আমি খুবই মানে এক্সপেক্ট করি নাই, টু বি ভেরি ফ্র্যাঙ্ক। কালকে যখন আমি হচ্ছে এই জামদানিগুলো আসে, তা আমি কখনোই আশা করি নাই আপু আশি নব্বই হাজার টাকা দিয়ে আমার জামদানি সেল হবে, কারণ আমি একদম মাত্র শুরু করেছি, বাট আমার দুটো সেল হয়েছে, আমি খুবই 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 হ্যাপি আলহামদুলিল্লাহ। সো আপনারা অনেক উৎসাহ দিচ্ছেন, সামনে ইনশাল্লাহ দামি জামদানি আরো আনবো। হ্যাঁ, পোস্টের কমেন্টটা জোস ছিল, কমেন্টটা ঠুস করে। ওয়ালাইকুম আসসালাম আপু। সো দেখি আজকে আপু বাজেট ফ্রেন্ডলি আরো কিছু জামদানি এসেছে, সো দেখি আমি আবার শুরু করতে পারি না। আপনি এত সুন্দর, যা পরেন তাই একশো একশো। স্মৃতি আপু আপনি আমাকে অনেক ভালোবাসেন। হ্যাঁ ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে আপু, মোডাল সিল্কের আমার আজরাখের ড্রেস, সো ড্রেসটা অনেকেই হচ্ছে আপনারা চান যে কবে হচ্ছে আবার নেক্সট মোডাল সিল্ক আসবে। আপু এখন ঘটনা হচ্ছে বাংলাদেশে যেরকম বৃষ্টি, ইন্ডিয়াতেও প্রচুর বৃষ্টি, প্রচুর মানে প্রচুর বৃষ্টি। এবং মোডাল সিল্ক কিন্তু আপু কলকাতায় হয় না, আপনারা সবাই জানেন। আজরাখের কাজ হয় হচ্ছে অন্য স্টেটে। সো সেখানে এত ভয়াবহ বৃষ্টি যে আমার মোডাল সিল্ক যেগুলো পাইপলাইনে আছে ওগুলো কবে ঢুকবে আমি কোনো আইডিয়া দিতে পারছি না। সো যাদের আসলে অনেক মন খারাপ করছিলেন যে আপু আমরা মোডাল সিল্ক পাই নাই, সো আমি আজকে দেখলাম আমার স্টকে বিশ পঁচিশটার মতো আছে, আমি ওগুলো আজকে দেখাই দিব এটার পরে। হ্যাঁ, আজকে শাড়ির জন্য সুন্দর লাগছে আপু, সত্যি শাড়িটা অদ্ভুত সুন্দর। তো চলেন শুরু করে দিই। টু সিক্সটি ফাইভ জন দেখছেন, শুরু করে দিই। দেখি এগারোটা শুরু করেছি তো। মণিপুরি আপু কালকে লাইভ করতে পারি, খুবই সুন্দর সুন্দর মণিপুরি অর্ডার করছি সত্যি, ট্রাস্ট মি, এবং এক্সক্লুসিভ মণিপুরি, মন ভালো হয়ে যাবে। যদি মন ভালো না হয়েছে টাকা ফেরত। মণিপুরি দেখে মন খুশি হয়ে যাবে আপু, এত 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 সুন্দর সুন্দর মণিপুরি আসতেছে। হ্যাঁ, তো কালকে আশা করছি মণিপুরি শিপমেন্টটা ঢুকে যাবে, ঢুকলে আমি দেখি কালকে একটা করে ফেলবো। ব্যাংক অ্যাকাউন্ট ঠিক হয় নাই আপু, সানডেতে আবার যাবো, দেখি কি হয়। আজকে অনেক বেশি সুন্দর লাগছে আপু শাড়িটার জন্য, সত্যি এই শাড়িটা নেওয়ার পরে আপনাদেরও ভালো লাগবে। আপু গো যেটা পরে আছেন এটা কি দেখাবেন? এটাই দেখাবো গো আপু, এটাই দেখাবো, এটাই দেখাবো। তো চলেন শুরু করে দিই, এটাই দেখাই। এটা কিন্তু পুরো শাড়িতে খাড্ডি উইভিং করা আছে, একটা ডিফারেন্ট টাইপের হচ্ছে। আপনি খুব সুন্দর করে শাড়ি ক্যারি করেন, thank you so much আপু। খুব সুন্দর করে খাড্ডি উইভিং করা আছে, সো that's the reason এই শাড়িগুলো আপনাদের নতুন ধরনের একটা কোটা আপনারা দেখবেন। হ্যাঁ আচ্ছা, সো চলেন আমি কোথায় পিঙ্ক দিয়ে শুরু করি আজকে। হ্যাঁ, এত সুন্দর গোলাপিটা দেখেন, সেটা হচ্ছে code number two zero one. আজকে ফার্স্ট শাড়ি দেখেন কি অপূর্ব সুন্দর, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, তো এটা হচ্ছে পিওরেস্ট সিল্ক কোটা উইথ খাড্ডি। সো পুরো বডিটার মধ্যে আপনি এরকম হচ্ছে খাড্ডি উইভিং পাবেন। আমি একটু বলে দিই আপু, জাস্ট বিকেলে কি কালকেটা ডেলিভারি দিলাম, আজকেও সুন্দর শাড়ি। আপু আমি একটা কথা বলি, পুরো পূজা সিজনে সব সুন্দর শাড়ি দেখবেন, এটা একদম সত্যি কথা। হ্যাঁ, তো এই যে আপু এটার পরে একটা ড্রেসের লাইভ করব, তারপরে একটা জামদানির লাইভ করব লেট নাইটে। হ্যাঁ দেখেন আপু, এটা কিন্তু খুবই সুন্দর মণিপুরি আপু, রেঞ্জ হাই রেঞ্জেরও এনেছি। হ্যাঁ, হাই রেঞ্জেরও আসছে, খুব ভালো রেঞ্জের বা নর্মাল রেঞ্জ থেকে হাই রেঞ্জ। বেবি মণিপুরিও এনেছি আপু, বাচ্চাদের মণিপুরি এনেছি, ঠিক আছে। আমার মেয়েরও আছে, তো বাচ্চাদের মণিপুরিও পাবেন। কালকে দেখি আমি চেষ্টা করব, কালকে যদি পারি করে দিতে, নাহলে পরশু দিন করবো। হ্যাঁ, কারণ আমার অনেক কিছু প্ল্যান আছে উইকে, আমি কোনটা ছেড়ে কোনটা করবো বুঝতে পারছি না। মোডাল সিল্ক আজরাক শাড়িটা আপু পাইপলাইনে আছে, ক্ল্যাম্প সহ, সো একসাথে করবো দুইটা লাইভ, একটু একটু অপেক্ষা করেন। হ্যাঁ, কিছু কিছু জিনিসের একটু অপেক্ষা করতে হবে। আচ্ছা, Two zero one number code. আমি আগে শাড়িটা বলি আপু, এটা হচ্ছে মাত্র তিনশো গ্রামের একটা শাড়ি, ভীষণ soft, purest silk Kota with cross stitch. দেখেন পুরো শাড়িটা ক্রস স্টিচ করা, এবং এই জায়গাটা হচ্ছে আপনার কি বলেন তো কাটওয়ার্ক করা।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, একদম ঘুরিয়ে দেখেন আমার কিন্তু একদম আঁচল অব্দি পুরাটাই হচ্ছে কাজটা আছে। বডিটা হচ্ছে আপনি পুরাটা খাড্ডিতে পাবেন, অনেক বেশি সুন্দর। আপু শুনেন, এই শাড়িগুলো যারা নিবেন খুব তাড়াতাড়ি মেসেজ করে দিয়েন, কারণ এই শাড়ি আমি এতটুকু বলতে পারি মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। সি থ্রু হয় কিনা আপু, কোটা একটু সি থ্রু হয়, ব্লাউজটা একটু বড় করে বানাবেন। হ্যাঁ, এগুলো ব্লাউজটা খুব সুন্দর হয়, আমি একটু দেখিয়ে দিচ্ছি। কালারটা এত সুন্দর, এত সুন্দর, মানে জাস্ট মনে হবে কি আমি এখনই টুক করে খেয়ে ফেলি, খুবই সুন্দর আপু। তো এটা হচ্ছে কোড নাম্বার কত জানেন? কোড নাম্বার হচ্ছে আপনার টু জিরো ওয়ান। আপনাকে দেখে শাড়ি পরতে ইচ্ছা করে আপু, আপনাকে শাড়িতে এত সুন্দর লাগে। Thank you so much আপু, so sweet of you. So look at this, এটা হচ্ছে code number two zero one. শাড়িটার একদম পুরোটাই হচ্ছে আপনি খাড্ডি পাচ্ছেন বুনানো, এবং উপরে নিচে পুরাটা হচ্ছে আপু ক্রস স্টিচ করা। হ্যাঁ, আজরাকের জামা, এটার পরপর গিয়ে আপু লাইভটা করবো, ঠিক আছে আপু? না, বিকাশ করার জন্য টোয়েন্টি ফোর আওয়ার্সের বেশি আমরা দেই না। হ্যাঁ কনা আপু খুব সুন্দর শাড়ি। এবার এটা ব্লাউজ পিস দেখাই। লাইলা আপু ব্লাউজটা দেখেন, আপনি আরো খুশি হয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপু শাড়িটার ব্লাউজ পিস, যেটা হচ্ছে জরি কোটার মধ্যে একদম পুরাটা হচ্ছে কি করা বলেন, এরকম একটা ব্লাউজ থাকলে আপনি হাজার হাজার শাড়ির সাথে পরতে পারবেন। এটা জরি কোটার মধ্যে পুরো ব্লাউজটা হচ্ছে আপনার এরকম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। হ্যাঁ, মেকআপ টিউটোরিয়াল ইনালিল্লাহ আপু, এটা কি বললেন? না না, এটা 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 করলে আমার মানিজ্জত সব চলে যাবে, পানিতে মিশে যাবে, আমি মেকআপ পারি না। সেটা হচ্ছে code number two zero one. এটা খুবই সুন্দর পিঙ্ক, যারা নিবেন প্রাইসটা একটু গেস করেন তো দেখি। এটা কিন্তু হাই এন্ড, হ্যাঁ একটু প্রাইসটা নর্মাল কোটার মতো না, একটু প্রাইসটা বলেন। আজান হ্যালো আব্বু, হ্যালো। এই আমার আমার ছেলে মেয়ে এমন করে, আম্মু একটু কমেন্ট পড়ো না, তাহলে আন্টিরা আমাদের নাম বলবে। এটা বলেন তো। Thank you Bushra. প্রাইসটা গেস করেন তো দেখি। প্রায় ছয় হাজার। আরে আপু আপনি তো জোস, যাদের আইডিয়া আছে তারা আসলেই জানে না। আচ্ছা নেক্সট প্রাইস বলেন টু জিরো ওয়ান এর, পাঁচজনের প্রাইস শুনি। মাহেশ্বরী লাইফটা একটু দেরি হবে আপু, বলতেছি সাদি আপু, দেখি না কয়েকজন একটু গেস করতে পারে। একজন তো বললো কাছাকাছি আছে আপু, আর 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 কয়েকজন বলেন। পাঁচ হাজার আটশো, ওকে নেক্সট। যে একদম সঠিক প্রাইসটা বলবে তাকে একটা চকলেট খাওয়াবো। দশ হাজার, আল্লাহ আপু না, আমাকে কি আপনার ডাকাত মনে হয়? বন্নি আপু না, একটু বাড়তে হবে, দশ হাজার তো ডাকাতই হয়ে যাবে এটাই। আচ্ছা প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার আপু টু জিরো ওয়ান, দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো, delivery charge inside outside Dhaka free. পাঁচ হাজার সাতশো টাকা আপু। এটা হচ্ছে purest Banarasi silk Kota with cross stitch. Cross stitch মানে আপু সেই জিনিসের দামটা একটু বেশি হয়, কারণ ক্রস স্টিচ করতে একটু বেশি কষ্ট। হ্যাঁ, তো এটা হচ্ছে পাঁচ হাজার সাতশো। ব্লাউজটা খুব সুন্দর, ব্লাউজে আপনারা এরকম ব্লু কালার দিয়ে একটু পাইপিং করে নেবেন, ঠিক আছে। কোড নাম্বার হচ্ছে আপু টু জিরো ওয়ান, এবং পুরোটাই কিন্তু আপু খাড্ডি করা, এই যে পুরোটাই জড়ি খাড্ডি করা। হ্যাঁ খুবই সুন্দর। না আপু পাঁচ হাজার সাতশো। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন যারা পিঙ্কটা নেবেন। পিঙ্ক কালারটা আমাকে কি ভালো লাগতেছে দেখেন।
পুরা গায়ের সাথে মিশে আছে না, প্রত্যেকটা কালার সুন্দর, যেটা পাবেন সেটাই সুন্দর। পাঁচ হাজার সাতশো টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। Code number two zero one, পাঁচ হাজার সাতশো। কে নিচ্ছেন পিঙ্কটা জলদি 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 মেসেজ করেন। পাঁচ হাজার সাতশো টাকা, delivery charge inside outside Dhaka free. সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে আঁচলটা, অন্যরকম সুন্দর। হ্যাঁ, সো যে নিবেন অবশ্যই কিন্তু, হ্যাঁ হ্যাঁ বুশরা একদম নিয়ারেস্ট, ঠিক আছে, একদম না ফুললে টাকা ফেরত, আজকে আমি একদম কনফিডেন্টলি বলতেছি ফুললে টাকা ফেরত। হ্যাঁ, পাতলা হয় শরীফা আপু, ব্লাউজটা একটু বড় করে বানাতে হবে, কোটা মানে একটু সি থ্রু হয়। হ্যাঁ, সো আপু আমি লাইভ দেখি বাট শাড়ি তো পাই না, সোল শুনেন, আহারে আজকে আজকে নক করে দিন দেখি। হ্যাঁ, সো এটা হচ্ছে, হ্যাঁ তুমি ক্লোজ ছিলা। Two zero one, address phone number সহ ইনবক্স করবেন। খুবই খুবই সফট একটা শাড়ি, দাম হচ্ছে মাত্র কত, পাঁচ হাজার সাতশো টাকা, delivery charge inside outside Dhaka free, address phone number সহ ইনবক্স করে দিবেন। ভয়াবহ সুন্দর। আচ্ছা, এবার হচ্ছে code number two zero two, প্রত্যেকটা কালার সুন্দর, যেটা পাবেন নিয়ে ফেলবেন। হ্যাঁ, এইটার কালারটা হচ্ছে পাইনা কালার, মানে অ্যাকোয়া কালার। দেখেন এটা হচ্ছে টু জিরো টু, এত সুন্দর আপু এটা, এই দেখেন বললাম না যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন। এটা হচ্ছে দুইশো দুই নাম্বার কোড, হ্যাঁ code number two zero two, এটা হচ্ছে aqua colour, frozen colour, Elsa colour. হ্যাঁ, টু জিরো টু, ব্লাউজটা খুব সুন্দর আপু, পুরো হচ্ছে জরিকোটার মধ্যে পুরাটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। সেটা হচ্ছে code number two zero two. বডিটা পুরাটাই কিন্তু আপু খাড্ডি করা, একেবারে পুরো বডিতে খাড্ডি উইভিং পাচ্ছেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান একটা লেয়ার করে দেখাই। সো বডিটা পুরাটা আপনি খাড্ডি পাচ্ছেন, একদম পুরাটাই হচ্ছে ক্রস স্টিচ করা। ওকে, কোড নাম্বার দুইশো দুই নাম্বার কোড, দাম কত? দাম হচ্ছে আপনার সেম, দাম হচ্ছে আপনার পাঁচ হাজার সাতশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, মোটা পাড়ের মাহেশ্বরী পাইপলাইনে আছে আপু, খুবই সুন্দর, একটু খালি ধৈর্য ধরেন, ঠিক আছে। বডি শো তো আপু কোটায় বডি শো করবে এটা গ্যারান্টি কেউ দিতে পারে না। হ্যাঁ, আপনাকে ব্লাউজ বড় করে বানাতে হবে আপু। কোটা, জামদানি, তান্তুজ এগুলো আপু অবশ্যই সি থ্রু হয়, এই যে এগুলো তো সি থ্রু হবে আপু, আপনাকে ব্লাউজটা বড় করে বানাতে হবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপু কোনটা বুক করেছেন, এটা এটা আমারও খুব পছন্দ হয়েছে আপু, আসলেই খুব সুন্দর, খুবই সুন্দর শাড়ি, যেটা নেবেন আজকে প্রত্যেকটা কালার সুন্দর। সো আমি তো পরে আসছি আপু, দেখেন এখন পর্যন্ত কি আমার পেট টেট দেখা গেছে? যাবে না। এটার কারণটা হচ্ছে আপনি একটু ব্লাউজটা বড় করে বানিয়ে শাড়িটা একটু সুন্দর করে পরতে হবে। হ্যাঁ, সো এটা হচ্ছে গিচা মাহেশ্বরী আসবে না আপু, গিচা মাহেশ্বরী শেষ। ও সো এটা হচ্ছে code number two zero two, দাম সেম আপু, দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো। কি অদ্ভুত সুন্দর রং দেখেন। অ্যাড্রেস ফোন না পিঙ্কটা করেছেন? আচ্ছা ঠিক আছে আপু, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এটা হচ্ছে আপু aqua colour, code number two zero two. So যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। টু জিরো টু, দাম হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, সো পাঁচ হাজার সাতশো টাকা। হ্যাঁ, টু জিরো টু। সো যে নিবেন আপু তাড়াতাড়ি করে, এই যে এটা হচ্ছে কালারটা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করেন। দুইশো দুই নাম্বার কোড, দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো। বা ফার্স্টে ভাবছিলাম ছয় হাজারই দিব, কারণ এগুলো মোটামুটি সবখানেই ছয় হাজার করেই সেল হয়। পরে ভাবলাম না, এবার যেহেতু বলেছি আপনাদেরকে সবকিছু একটু কম প্রাইসে দিব, সো এটা একটু কমেই রাখার চেষ্টা করলাম। হ্যাঁ, আচ্ছা কোয়ান্টিটি খুব বেশি না আপু, বেনারসি লাখ মানে সরি বেনারসি ইয়ে কোটা আপু ওরা এত বেশি বানায় না, মানে ওরা করে কি আপু ডিসকন্টিনিউ করে ফেলে। ধরো এই ডিজাইনটা তোমরা যারা নিবা শেষ, ডিসকন্টিনিউ, তারপর নেক্সট আরেকটা ডিজাইন করবে, ঠিক আছে? সো আজকে বান্নি আজরাক থাকবে না আপু। আপনি বান্নি আজরাক চেয়েছেন তো আমি দেখি আমার স্টকে বান্নি আছে কিনা, আমি আপনাকে ছবি দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ আচ্ছা, এখন হচ্ছে দুইশো তিন, one of my favourite colour, এটা হচ্ছে পিচি পিঙ্ক, দেখেন কি সুন্দর, দুইশো তিন। হ্যাঁ মোটা পাড়ে মাহেশ্বরী আসবে আপু, আসবে, ট্রিপল পার আছে স্টকে, দেখাবো। হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে দুইশো তিন নাম্বার কোড, রংটা দেখেছেন? ব্লাউজটা দেখা দিই আগে। হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজটা দুইশো তিন। চেষ্টা করবেন এই শাড়ি ব্লাউজটা দিয়ে পরতে, কারণ খুব সুন্দর লাগবে। ও কালারটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে দুইশো তিন নাম্বার কোড। সো এটা অদ্ভুত সুন্দর কালার, মানে এই কালারটা আসলে একজনকে আমি একবার বলতে শুনেছিলাম যে পৃথিবীর সব মেয়েকে এই কালারটা পরলে খুব সুন্দর লাগে। হ্যাঁ আপনারা যারা যারা মানে যত যে কমপ্লেকশনের মেয়ে হোক, সে ফর্সা হোক, শ্যামলা হোক, কালো হোক, এই একটা কালার যেটা সবাইকে ভীষণ মানায়, সব বয়সের মানুষকে খুব মানায়। এটা হচ্ছে আপু কোরাল পিঙ্ক কালার, যেটাকে আমরা পিচি পিঙ্ক বলি। যেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার দুইশো তিন, পাঁচ হাজার সাতশো টাকা। প্রতিটা পছন্দ হবে, ট্রাস্ট মি, আপনি যেটা ধরবো আজকে আপনি না বলে পারবেন না যে সেটা সুন্দর না। হ্যাঁ তো এটা হচ্ছে দুইশো তিন নাম্বার কোড, দেখেন কি সুন্দর। দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। টু জিরো থ্রি, দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করবেন, আমারটাও আছে। হ্যাঁ যেটা হচ্ছে টু জিরো থ্রি, দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো, অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। এবং এই যে খাড্ডি উইভিংটা না আপু, পুরা শাড়ির না গেম চেঞ্জার, পুরো মনে হচ্ছে যে শাড়িটাকে সৌন্দর্য আরো ফুটিয়ে তুলেছে। সো টু জিরো থ্রি, দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। টু জিরো থ্রি, দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, delivery charge inside outside Dhaka free. Okay, এখন হচ্ছে টু জিরো ফোর, এটা আমি কিছু বলবোই না, আমি এটা এখনই সোল্ড হয়ে যাবে। হ্যাঁ টু জিরো ফোর এর কালারটা হচ্ছে off white colour, pearl white, মুক্তার কালার, দেখেন টু জিরো ফোর, এটা হচ্ছে pearl white colour two zero four. আর পাড়ে কিন্তু আপু একটু পোড়া দাগ বা কালো দাগ থাকতে পারে, যেহেতু তাতালটা পুরো পুড়িয়ে পুড়িয়ে করে। মণিপুরি শাড়ি আপু কালকে রাতে করতে পারি, ইচ্ছা আছে দেখি। হ্যাঁ তো এটা হচ্ছে code number two zero four. যদি আমার ব্লাউজ দেয় টেইলার, আমি কয়টা মণিপুরি যে রাখছি আপু হিসাব। এটা হচ্ছে code number two zero four, দেখেন আগে আমি সব পেজ থেকে কিনতাম মণিপুরি, এখন ইনশাল্লাহ আমার পেজেই পাবেন। দেখেন এটা কে নিলেন, মানে কারা কারা নিলেন বলেন।
ভয়াবহ স্মার্ট না খালামণি? মণিপুরি নিতে চাও? অবশ্যই নিবা, পাগল হয়ে যাবা মণিপুরি কালেকশন দেখলে এবার। সেটা হচ্ছে code number two zero four. এটা ভয়াবহ সুন্দর, যেমন সফিস্টিকেটেড তেমন এলিগেন্ট। ল্যাভেন্ডার কালার না, ল্যাভেন্ডার আসে নাই। তো এটা হচ্ছে একটু আইভরি, মানে আইভরি পার্ল টাইপের একটা কালার। সো এটা হচ্ছে code number two zero four. ভয়াবহ সুন্দর সত্যি, মানে আমার এই কালারটা এমনিতেও পছন্দ। এটা হচ্ছে আপনার কি বলেন তো ব্লাউজটা, হ্যাঁ। তো এটা হচ্ছে দুইশো চার নাম্বার কোড, পাঁচ হাজার সাতশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। আপনি ধরেন একটা কর্পোরেট মিটিং এ গেলেন, যারা অফিস করেন, আপনি এই শাড়িটার সাথে আপু একটা পার্লের মালা পরবেন, ছোট্ট একটা টপ পরবেন, হাতে একটা ঘড়ি পরবেন। জাস্ট আপনি ইমাজিন করেন আপনাকে কি পরিমাণ সুন্দর লাগবে, হ্যাঁ। তো এইসব শাড়ি আপু আপনি বিয়ে শাদিতে পরেন, সবখানে খুব সফিস্টিকেটেড লাগে। সেটা হচ্ছে code number two zero four, দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। এবং ক্রস স্টিচের খালি কাজের কোয়ালিটি দেখেন কি সুন্দর। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে আপু? টু জিরো ফোর, দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো। সো যে নেবেন অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। ওকে, লাস্টের দুইটা কালার খুব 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 সুন্দর। এটা হচ্ছে টু জিরো ফাইভ, কিন্তু এই দুইটা সবচেয়ে কম এসেছে, এজন্য আমি একটু লাস্টের দিকে দিলাম। হ্যাঁ, ব্লাউজটা ওই যে আপু সেম জরিকোটার মধ্যে সুন্দর করে ফ্লাওয়ার করা। হ্যাঁ, এটা হচ্ছে code number two zero five, দেখেন two zero five apple green colour, একদম গ্রিন অ্যাপেলের কালার। হ্যাঁ, এটা টু জিরো ফাইভ। এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজটা কিন্তু জরি উইভিং করা আছে। টু জিরো ফাইভ গ্রিন অ্যাপেলের কালার, দাম হচ্ছে সেম, দাম হচ্ছে কি আপনার পাঁচ হাজার সাতশো টাকা, টু জিরো ফাইভ। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, ঠিক আছে? টু জিরো ফাইভ, দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো। অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। টু জিরো ফাইভ, পাঁচ হাজার সাতশো টাকা ডেলিভারি চার্জ। ও কালারটা দেখেন, একদম সবুজ আপেলের রং, এত সুন্দর। এবং খাড্ডি যে বডিতে একটা খাড্ডি উইভিং, দেখেন কি ভালো লাগতেছে দেখতে। সেটা হচ্ছে টু জিরো ফাইভ আপু, দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে দেন। হ্যাঁ, টু জিরো ফাইভ, পাঁচ হাজার সাতশো টাকা। এটা খুব সুন্দর, হ্যাঁ এটা সত্যি খুবই সুন্দর, কিন্তু এটা খুব অল্প আছে, এটা লাইভ চলাকালীন সময় অর্ডার করে দিন। হ্যাঁ, সো যে নিবেন আপু দুইশো সাত লিখে টু জিরো ফাইভ দুইশো পাঁচ লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। পার্লার পিচ কালারটার জন্য পেজে মেসেজ দিয়েছে। ওকে ওকে রুমি আপু, সেটা হচ্ছে দুইশো পাঁচ নাম্বার কোড, দাম হচ্ছে সেম, দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। আচ্ছা, দুইশো ছয় অ্যাজ ইউজুয়াল, এটা হচ্ছে আমারটার কালার। এই অমনি কি অবস্থা আপু, কি অবস্থা তোমার? অনেকদিন পর আছি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি বলবো না, আমি দন্তের বেদনায় শেষ।
আচ্ছা, এটা হচ্ছে দুইশো ছয় নাম্বার কোড। এটা কালারটা আগে বলি, এটা কিন্তু অ্যাশ কালারের সাথে আপনি এক ফোঁটা আকাশের একটুখানি আকাশ কালার মিক্স করে দেন, হ্যাঁ। সো একটা ব্লু আন্ডারটোন আছে, বাট এটা অ্যাশ, একদম মেঘের কালার, একদম মেঘের যে কালারটা থাকে না আপু, একদম হুবাহু মেঘের কালার। এটা হচ্ছে দুইশো ছয় নাম্বার কোড। ব্লাউজটা হচ্ছে আপু this one, ব্লাউজটা অবশ্যই পিঙ্ক কালার দিয়ে পাইপিং করবেন, ঠিক আছে? দুইশো ছয় নাম্বার কোড, দাম হচ্ছে আপনার সেম পাঁচ হাজার সাতশো। দেখেন, সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। দুইশো ছয় নাম্বার কোড, দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, delivery charge inside outside Dhaka free. অবশ্যই কিন্তু পেজ ইনবক্স করবেন, হ্যাঁ। সো দুইশো কত ছয় নাম্বার কোড, দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। অবশ্যই কিন্তু Topoty's Fiorella পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। সো কোটার লাইফ শেষ আপু, পাঁচ মিনিট পরে ইনশাল্লাহ আমি আসতেছি মোডাল সিল্ক আজরাখের কি নিয়ে। Thank you thank you thank you. Modal silk আজরাখের হচ্ছে টু পিস নিয়ে আসতেছি, এবং রাত্রে বারোটা থেকে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে জামদানি আমাদের সেকেন্ড স্লট নিয়ে, কারণ গতকালকে জামদানি আপু মোটামুটি সবই সোল্ড। সো আজকে হচ্ছে জামদানির সেকেন্ড লট নিয়ে ইনশাল্লাহ রাত্রেবেলা তিনটা লাইভ পরপর করবো, ঠিক আছে? না আপু এগুলো এক পিস করে না, যেগুলো এগুলো মাল্টিপল পিসেস আছে, নিতে পারবেন। হ্যাঁ আপু আমি এখন আসলাম, তাড়াতাড়ি করে লাইভটা দেখে ফেলো, আমি আরেকটা লাইভে যাচ্ছি, তারপরে জামদানির লাইভে যাব, ঠিক আছে? আর ব্যাংকে পেমেন্ট আপু আসলে হচ্ছে না, আপনারা একটু কষ্ট করে বিকাশ করেন, আমি দেখি সানডেতে ব্যাংকে গিয়ে আপাতত আবার দেখি ব্যাংকের প্রবলেমটা সলভ হয় কিনা। হ্যাঁ ভালো থাকছে, ব্যাংকের পেমেন্ট হচ্ছে বাংলাদেশ থেকে বাংলাদেশে, রেমিটেন্স আসতেছে না আমারটায়, বিদেশ থেকে কোনো ব্যাংক পেমেন্ট হচ্ছে না, বাট বাংলাদেশ টু বাংলাদেশ আপনারা ব্যাংক পেমেন্ট করতে পারবেন। ওকে, দেখা হচ্ছে এই তো জাস্ট পাঁচ মিনিট পরে আমি আজরাখের লাইভ নিয়ে আসতে, ততক্ষণ পর্যন্ত এটা অর্ডার করতে থাকেন। আল্লাহ হাফেজ।